শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। ভালো আছি তাই তো বীরভূম জেলা চট্টগ্রাম থেকে আমি পিঙ্কি আজকের ব্লগটা শুরু করতে পেরেছি। আর তোমরা ছোট বড় যে যেখান থেকে দেখছো তোমাদেরকে আমার পিঙ্কি ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো রোজকার মতো আজকেও কিন্তু আমি শুরু করে দিয়েছি গো, আজকেও আমার কাজ শুরু করে দিয়েছি। তাই দেখো এই যে দেখতেই পাচ্ছ আমি আমার উঠোনটা মানে ঝাঁট দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছিল, তার কারণে কেমন মাটিগুলো উঠে গেছে, মানে গোবর মাটি দিয়ে যেগুলো আগে করা হয়েছিল সেগুলোই উঠে গেছে দেখো। আর খানিক অর্ধেক নয় গো বন্ধুরা, অনেকই উঠেছে, তোমরা দেখে বুঝতেই পারবে। দেখো এই যে অনেকটাই ধুলো হয়ে গেছে, আবারও এইগুলোকে নিকাইতে হবে জানো তো, তারপরে আবার ভালো হবে। তো দেখো এগুলোকে সবকে ভালোভাবে পরিষ্কার করে এক জায়গায় রেখে দেবো, তারপরে আমি আবার অন্য কোনো কাজে লাগতে পারবো জানো তো। তারপরে আবার এর মধ্যে আবার আকাশের পরীক্ষা আছে, আকাশকে রেডি করিয়ে দিতে হবে জানো তো। তারপরে ওকে খাবার করেও দিতে হবে। খাবার বলতে এখন খাবার কিছু দিই না জানো তো, এখন পয়সায় নিয়ে যায়, বলে যে পয়সায় দাও মা, পয়সাতে খাবো ওখানে। কিন্তু ভাবছি ওকে টিফিন করে দিতে হবে জানো, পয়সাতে পেট ভরবে বলো, ওই প্যাকেটে জিনিস খেয়ে কোনো লাভ নেই, টিফিন নিয়ে গেলে টিফিনে পেটটা ভরে যাবে। তো দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত মাটি উঠেছে, আর এই মাটিগুলো অনেকই উঠেছে জানো তো। তো এই যে দেখো আকাশ কিন্তু ড্রেসটা ভালোভাবে পরতে পারে না জানো তো, কারণ প্যান্টটা ভালোভাবে টাইট করে দিতে হয়, এটা দড়ি ভরানো রয়েছে তার জন্য ভালোভাবে টান করে দিতে হয়। তো দেখো আমি এই যে দড়িটাকে খসিয়ে দিয়ে ভালোভাবে টান করে দিচ্ছি গো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এই যে তলেকার গেঞ্জিটাকে ব্যাগি করে দিলাম যাতে সামনের দিকে না বেরিয়ে আসে, কারণ তলেকার গেঞ্জিটা একটু বড়, আর ও বললো তলেকার গেঞ্জিটা খুলবো না গো মা, তার জন্য আমি বললাম তো থাক। তার জন্য দেখো আমি দড়িটাকে টাইট করে দিলাম আর তলেকার গেঞ্জিটাকে ব্যাগি করে দিলাম, তারপরে এটাই করে দিলাম। আর আকাশকে মানে এই শনিবার দিনটা একটু রেডি করাতে দেরি হয়, তাছাড়া এমনই ও ওই যে অন্য অন্য বারের যে ড্রেসগুলো থাকে সেগুলো পরে নেয় জানো তো। আর এই প্যান্টটা বলছি না দড়ি লাগানো রয়েছে, ও টাইট করতে পারে না, তার জন্য আমি টাইট করে দিলাম। তা আকাশের তো পরীক্ষা আছে, তা যাবে মানে এখন তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসে জানো তো, তার জন্যই পয়সা নিয়ে যাই। তো আজকে কি পরীক্ষা আছে জানো আকাশের? আজকে আকাশের গণিত পরীক্ষা আছে। দেখতেই পাচ্ছ আকাশ দেখতে দেখতে বড় হয়ে গেল।
তো আকাশ ড্রেস পরার পরে কিন্তু চা খাবে, এখনও চা খায়নি খুকু বন্ধুরা, চা মুড়ি খেয়ে নেবে তারপরে। তো দেখো আকাশ তো স্কুলে চলে গেল, আর আমি আমার কাজে আবারও লেগে পড়লাম। তো দেখো এই যে আমার ঘরটা ছিল না, দেখো ভালোভাবে নেতা দিয়ে নিচ্ছি গো বন্ধুরা, কারণ তোমরা তো জানো আগের দিনকে জল পড়েছিল, তার জন্য আমার মানে দেখো অবস্থাটা কি হয়েছে ঘরের। তো ভালোভাবে মাটি দিয়ে গোবর দিয়ে নিকিয়ে নিচ্ছি গো বন্ধুরা, নেতা দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ভালোভাবে নেতা দিয়ে নিচ্ছি, কেন জানো তো? কারণ কালকে জল হয়েছিল, দিয়ে খিদিবিদি হয়ে গেছে, তার জন্য ভালোভাবে একদম দেবে দেবে ভালোভাবে নেতা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। বাড়ির কাজ কমপ্লিট করে নেওয়ার পরে চান করে নিয়েছি গো বন্ধুরা। তারপর দেখো তোমাদের দাদাভাই কটা মাছ নিয়ে এসেছিলো, এই মাছগুলোকে বেছে নিচ্ছি, মানে রান্নাও বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর উনুনে মানে পাটের শাকটা বসিয়ে দিয়েছি জানো তো।
মুড়ি খাবার খেয়ে নিলাম।
আর এই মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। এই যে দেখো এই যে পাটের শাক বসিয়ে দিয়েছি, আর এই আমটা দেখছো না, আম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে টক হবে।
আমি মুড়ি খাওয়ার একটু রাখতে গেছিলাম তোমাকে।
এই যে দেখো এই মাছগুলো দিয়ে আম দিয়ে টক করব। কারণ এখন আমের সিজন, আম খেতে ভালো লাগবে, তার জন্য আম দিয়েই টক করব। আর আমরা বেশি টক খাই না জানো তো বন্ধুরা, তা বলি একটু আম দেবো, বেশি আম দেবো না, হালকা টক।
পাটের শাক খোসা মুছিয়ে আমি এই যে আম দেখতে পাচ্ছ, আম দিয়ে।
এই যে দেখছো একটু পরাই আমটা, ছোট্ট আম, তাই ছোট্ট আম দিয়ে করবো। পাটের শাক, আলু সিদ্ধ আর আমের টক। রান্না বান্না কমপ্লিট করে নেওয়ার পরে দেখো আমি আমার উনুনটাতে কিন্তু নেতা দিয়ে নেবো গো। তো দেখো এই যে আমগুলোকে কেটেছিলাম, আর ওই যে আমটা দেখিয়েছিলাম না, ওই আমটা কিন্তু রান্না করিনি জানো তো। তোমাদের দাদাভাই দুটো আম নিয়ে এসেছিলো, একটা আম রান্না করেছি আর একটা আম এই যে দেখো পাশে পড়ে আছে, একটা আম পাশে পড়ে আছে, থাক কালকে হয়তো চাটনি করবো, না হয়তো খুব টক জানো তো আমগুলো, তার জন্যই মানে একটা আম ওই আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা ফেলে দিলাম, কারণ বেশি টক খাই না। আর জানো তো টক জিনিসটা আমাদের সহ্য হয় না জানো, তোমাদের দাদাভাইও খায় টক পছন্দ করে না, আর আমি হালকা টকটা পছন্দ করি, খুব একটু টক পছন্দ করি না। তা মেয়ে মানে মেয়ে মানুষ তো, তার জন্য একটু একটু খায়, আর ও পছন্দই করে না। ও পছন্দ করে কি বলো তো, শুধু টমেটো দিয়ে টক করে দিলে সেটাই পছন্দ করে, তবে তেঁতুল আম আমড়া এসবগুলো পছন্দ করে না। তো দেখো আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, তার জন্য আমি আমার উনুনটাকে ভালোভাবে নেতা দিয়ে নিচ্ছি গো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এই যে কালকে জল হয়েছিল না, তার জন্য দেখো আমার উনুনের ওপর দিকে কিন্তু জল পড়েছে জানো তো। আর আমি তো ভাবছিলাম উনুনটা মানে আবার নতুন করে একটা উনুন করব, ওইদিকেই করবো, তা দেখছি কাল তো জল পড়লো, তখন দেখছি জল পড়েছে, তাহলে আর ওইদিকে আর করবো না জানো তো, কারণ তখন আমার উনুনের ওপরেই জলটা পড়বে। আর এই দিকটায় আমি মাছ বেছেছিলাম, তার জন্য নেতা দিয়ে নিলাম।
আর আমাদের যে বারানটা ছিল জানো তো, আমাদের বারানটা না খসে গেছে জানো, আবারও একটা নতুনভাবে করতে হবে। তা চৈত্র মাস ছিল তার জন্য করানো হয়নি, এবার আবার করব জানো তো। তার জন্য দেখো এই যে দেখছো খিলে ঝাঁটাটা রয়েছিল, ওই খিলে ঝাঁটাটা দিয়েই আমি আমার উঠোনটাকে ঝেঁটিয়ে নিলাম, মানে ঘর দুয়ারটাকে ভালোভাবে ঝেঁটিয়ে নিলাম।
না না।
ভাত খেয়েছো? তো বন্ধুরা অবস্থা তো এই যে দেখো ছাগলগুলোকে নিয়ে এলাম গো বন্ধুরা, ভরা ছিল বাড়িতে অনেকক্ষণ থেকে, তার জন্য নিয়ে এলাম। খানিক খেয়ে নিক, নিয়ে আবার বাড়ির কাজগুলো সব করতে হবে জানো তো। এই যে দেখো আকাশের পরীক্ষা, তাই আকাশ পড়তে বসে গেছে।
ভাষা কাকে বলে? মানুষ মনের ভাব প্রকাশের জন্য যেসব অর্থপূর্ণ কথা বলে তাকেই ভাষা বলে।
বলেছে।
ভাষা কাকে বলে? মানুষ মনের ভাব প্রকাশের জন্য যেসব অর্থপূর্ণ কথা বলে তাকেই ভাষা বলে।
দেখতেই পাচ্ছ আকাশের পরীক্ষা তো, তার জন্য পড়তে বসে গেছে গো বন্ধুরা। আর তোমাদেরকে বিকালে সেরকম কিছু দেখানো হলো না, তার জন্যই আমি ভাবলাম একটু রাত্রে দেখিয়ে নিই।
ভাষা কাকে বলে?
তো দেখো রাত্রে কিন্তু আমার ক্যামেরাটা খুব একটু ভালো নয় গো বন্ধুরা।
ভাষা বলে মানুষ মনের ভাব প্রকাশের জন্য যেসব অর্থপূর্ণ কথা বলে তাকে ভাষা।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘর ভাঙা ভুল্লা ঘর, আমাদের ঘরের অবস্থা খুব খারাপ। তো এইমাত্র চা খেয়ে আকাশকে নিয়ে একটু পড়তে বসিয়েছি জানো তো।
ভাষা কাকে বলে?
আর বিকেলের কাজগুলো তোমাদেরকে দেখালো না কেন জানো তো, কারণ তোমাদের দাদাভাই একটু গিয়েছিল, মোবাইলটা নিয়ে গিয়েছিল, মানে পাশের বাড়ি পাশের গ্রামে গিয়েছিল, একটু দরকার ছিল তাই।
মানুষ মনের ভাব প্রকাশের জন্য যেসব অর্থপূর্ণ কথা বলে তাকেই ভাষা বলে। ভাষা কাকে বলে?
এই যে দেখো এই যে প্রকাশের পড়াশোনা কিন্তু কিছু নেই।
মানুষ মনের ভাব প্রকাশের
হ্যালো বন্ধুরা বলতে একবার,
হ্যালো বন্ধুরা,
জন্য যেসব
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ
বলো তো দেখি পড়া।
অর্থপূর্ণ কথা বলে,
আজকে আমি টাটা টাটা যাই তাহলে
তাই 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 বলো। তারপরে হ্যাঁ
এসব অর্থপূর্ণ কথা
মামার বাড়ি
মামা বাড়ি
বলে
যাই।
তাই
তাকেই ভাষা বলে।
প্রকাশ পড়তে পারে না জানো তো, দেখো বদমাশি করে শুধু।
মা।
তো বন্ধুরা আজকের মতো আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি।
ভাষা মানুষ মনের ভাব প্রকাশের
তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর মানে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে, মানে আগামীকাল আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
কথা বলে তাকে ভাষা বলে।
তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি শুভরাত্রি।